আমি আজকে কয়েকটা ডেমো দেখাবো তোমাদেরকে। ডেমো অর্থ হচ্ছে আমি মানে সেটাকে দেখাবো যে তোমরা কি করে মানুষের প্রাণ বাঁচাতে পারবে। ঠিক তো বলা হচ্ছে যে হার্ট অ্যাটাকটা কেন হয়, Heartattack কেন হয় বোঝা গেল? Heartattack বলতে কি বুঝো? না স্যার বুঝি তো না স্যার। কেউ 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 জানা আছে Heartattack কি জিনিস? কেউ বলতে পারবে? বলতে পারবে কেউ Heartattack কি জিনিস? বলতে পারবে না? হ্যাঁ, বলতে পারবে না? আর কেউ তোমাদের বড়দের মধ্যে Heartattack?
আমাদের হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যায়, কাজ করে না, হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যায়।
আমাদের এটা বন্ধ হয়ে যায়, কাজ করা বন্ধ করে দিলে মানুষ মারা যায়, তাই না? ধকধক করে, হাত দাও তো, বুকে হাত দাও তো, ধকধক করছে, এটাকে হার্ট বলছি। ক্লিয়ার হচ্ছে? তাহলে এই হার্ট আমাদের যখন এটা ধকধক করা বন্ধ করে দিবে, ভালো করে বুঝবে, যখন এটা ধকধক করা বন্ধ করে দিবে কি হয়ে যাবে? মানুষ কি হয়ে যাবে? মরে যাবে, তাই না? এটা কেন হয় এটা জানা আছে কারো কাছে? কারো জানা আছে এটা কেন হয়? তাহলে এটা হওয়ার কারণ কি? ভালো করে বুঝবে। এটা হওয়ার কারণ হচ্ছে, এটা দুই তিন ভাবে হয়, ভালো করে বুঝবে। কোন জায়গায় ছিলাম? এই যে আমাদের হার্ট যে অ্যাটাক হয়, মানে এই যে ধক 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 করছে, যখনই ধক ধক করা বন্ধ করে দেবে মানুষ রাম রাম সাথে উপরে চলে যাবে, তাই না? এটা কেন হচ্ছে ভালো করে বুঝবে। আর এটা একমাত্র হচ্ছে আমাদের নিজের কারণের জন্য। কি বলছেন স্যার? আমাদের নিজের কারণের জন্য হচ্ছে? বলছে হ্যাঁ, এটা আমাদের নিজের কারণের জন্য এটা বন্ধ হয়ে যাচ্ছে। অল্প বয়সে মারা গেল, তাই না? ভোরের বেলা ঘুমিয়েছে, মানে সকাল রাত্রে ঘুমিয়েছে, ভোরের বেলা গিয়েছে, যা ও তো নেই, ওপরে চলে গেছে। হয় কি হয় না? তোমাদের গ্রামে হয়েছে? কেন হয়েছে জানা নাই। তাহলে এই জিনিসটা জানার বিষয় আছে। ভালো লাগছে? সত্যি ভালো লাগছে তো? চলো তাহলে ভালো করে বুঝবে যে তোমরা কি করে কারো যদি Heartattack হয় তাহলে এটা মাথাতে রাখবে, তার 3 থেকে 4 মিনিট সময় থাকে, ও বেঁচে থাকবে 3 থেকে 4 মিনিট, তারপর ও আউট হয়ে যাবে। যদি ওই সময় হয়, তোমরা যদি ওই সময় বাড়ি থাকো, শতরঞ্জি আনা হয়েছে, তাহলে ওই সময় যদি তোমরা বাড়িতে থাকো তাহলে মানুষকে কিভাবে প্রাণ বাঁচাতে পারবে ভালো করে বুঝবে। তারপরে আমি আসবো কেন হয়। একটা ওষুধ পাওয়া যায়, ঠিক আমি প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের ওই শতরঞ্জিটা আসলে আমি দেখাচ্ছি। হোমিওপ্যাথি একটা ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে অ্যাকোনাইট 200। অ্যাকোনাইট 200, কি নাম বললাম? 200। কারো হার্ট অ্যাটাকের ওই সময়টা নিতে পারছে না, তাই না? ধক ধক করে হাসি পাচ্ছে হচ্ছে। তোমরা বুঝে গেছো যে এই সময়টা ওর কিন্তু খুব অসুবিধা হচ্ছে, ও কিন্তু একদম মানে মরতে চলে গেছে, মানে মরার অবস্থায় চলে এসেছে। তখন তাকে ঘুমিয়ে না রেখে তোমরা কিন্তু বসিয়ে দিবে এভাবে, এভাবে কিন্তু বসিয়ে দিবে ওকে। কি করবে? এভাবে কিন্তু বসিয়ে দিবে ওকে। ফার্স্ট যে কাজটা করবে সেটা এভাবে করে বসাবে। ও বিছানাতে শুয়ে আছে, ওকে এভাবে করে বসাবে। বুঝা গেল? তাহলে হোমিওপ্যাথি যে ওষুধটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যাকোনাইট 200। ওটা কি করতে হবে, 5 মিনিট পর পর মানে এক ফোঁটা দিতে হবে, আবার 5 মিনিট আবার একবার দিতে হবে, 5 মিনিট আবার একবার দিতে হবে। তাহলে তিনবার দিলে ওর Heart Attack এর যে ঝুঁকিটা ছিল, ওই যে ধকধক করা যে বন্ধ মানে হচ্ছিল, সেটা কিন্তু ও খুলে যাবে, ব্লকেজ খুলে যাবে। বোঝা গেল না গেল না? সবাই বুঝা গেছে? এবার বুঝাচ্ছি কেন হয়, ভালো করে বুঝবে। রাত্রে তুমি খাবার খেয়েছো, খাসির মাংস খেয়ে নিয়েছো, বাপরে বাবা তো 800-900 টাকা কিলো দামে খাসি এনেছে, আর আমি ছেড়ে দেবো না, ছাড়া তো যাবে না, খেতে হবে। বিয়ে বাড়ি গেছো, খাসির মাংস, তাই না? আমি তো মনে করি বিয়ে বাড়িতে যারা খাসি খাওয়ায় তারা খাওয়ায় না, তারা কিন্তু মানুষকে মেরে ফেলে এক প্রকার, ঠিক? একদম মানুষকে মেরে ফেলে। কি করে সেটা ভালো করে বুঝবে। হ্যাঁ বলুন বলুন।
অঙ্কুশ চৌধুরী কে আছে নিচে ডাকছে ওর বাড়ির লোক।
অঙ্কুশ চৌধুরী কে আছে? কি হচ্ছে ধরে নাও, ভালো করে বুঝবে। এখানে তুমি যাবে, চলে যাও, সোজা বেরিয়ে যাও। তাহলে এবার ভালো করে বুঝো, তোমরা রাত্রে খাবার খেয়েছো, বিয়ে বাড়ি গেছো, তাই না? বা বাড়িতে মাংস খেয়ে নিয়েছো, খাসির মাংস খেয়েছো। তাহলে খাসির মাংস তো হজম হতে অনেক সময় লাগে, লাগে না লাগে না? খাসির মাংস হজম হতে অনেক সময় লাগে। এবার মজা আসবে। Hello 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 hello. তো এবার বুঝবে, এর শোনা আছে, এবার মনে হয় ভালো লাগছে, তাই না? হ্যাঁ। তো রাত্রে খাসির মাংস খেয়ে নিয়েছো, রাত্রি 10টায় খাবার খেয়েছো, ঠিক? তো খাবার হজম হতে কতক্ষণ সময় লাগে? হ্যাঁ, 6 ঘন্টা। বাহ, গুড। তাহলে মন দিয়ে শুনছো, এটাই প্রমাণিত হয় যে তোমরা একদম মন দিয়ে শুনছো। তাহলে খাবার হজম হতে 6 ঘন্টা সময় লাগে। তাহলে রাত্রি যদি তুমি 10টায় খাবার খেয়েছো, তাহলে কটা অবধি, ভোর কটা অবধি কাজ করবে? 4টা অবধি, তাই না? 11, 12, 1, 2, 3, 4, তাই না? কেউ কেউ তো বিয়ে বাড়ি বা 11টা 12টায় খায়, খায় কি খায় না? তাহলে ভোর 6টা অবধি ওর পেট কাজ করলো, তাই না? আমাদের এই যে ধক ধক করছে না হার্ট, এর কাজ করার সময় হচ্ছে বাবু রাত্রি 2টো থেকে 2:30 থেকে 4টা থেকে 4:30। ও সময় ও কি করে, নিজেকে রিপেয়ার করে প্রত্যেকটা তুমি যখন রাত্রে ঘুমাও না তখন তুমি বুঝতে পারো না ওই সময় বুক ধক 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 ধক, এখন তোমার যতটা করছে তার থেকে দ্বিগুণ করে। বোঝা গেল? বোঝা গেল? তাহলে সেই সময়টা ও নিজের হার্ট কাজ করছে। এবার রাত্রে তুমি 10টায় খেয়েছো, 11টায় খেয়েছো, পেটও কাজ করছে, পেটও কি করছে? ও কাজ করছে। কোনো কারণে খাবার হজম হয়নি, অ্যাসিডিটি হয়ে গেছে, তখন গ্যাসটা নিচ দিয়ে না বেরিয়ে, নিচ দিয়ে না বেরিয়ে ওপর দিয়ে বেরাচ্ছে। বোঝা গেল না গেল না? যখনই ওপর দিয়ে বেরাবে তখন কিন্তু ওই যে এভাবে উঠছে, তাই না, হাওয়াটা বেরাচ্ছে, তখন এখানে হার্ট আমার হৃদয় কাজ করছে, ঠিক আছে, এ কাজ করছে এবং হাওয়াটা ওপর দিয়ে আসছে, যেটা মুখ দিয়ে বেরাচ্ছে, তখনই কি হয়ে যায়, এখানে কিন্তু ধক ধক যে করছিল ওখানে কিন্তু ওকে ধক ধক করতে বাধা দিয়ে দিচ্ছে অ্যাসিডিটি, হাওয়া যখন উপর দিয়ে বেরাচ্ছে। বোঝা যাচ্ছে? খুব বাংলা সহজ ভাষায় বুঝাচ্ছি, বোঝা যাচ্ছে? কারণ হয় উপর দিয়ে হাওয়া ঢেকুর বেরায় হয়, তো এটাই যখন রাত্রেবেলা বেরায়, যখন কারো হবে খুব অ্যাসিডিটি ফর্ম করছে, কিন্তু তখন ও হার্টকে কাজ করতে দিবে না। বোঝা গেল না গেল না? তখন মানুষ কি হয়ে যাবে, কোথায় চলে যাবে? ওপরে। রক্তের মধ্যে হচ্ছে কোলেস্ট্রল। তোমরা তো হয়তো বুঝতে পারবে না যে কোলেস্ট্রল কি জিনিস, ছোটরা তো বুঝতেই পারবে না, বড় যারা আছে তারা বুঝো। কোলেস্ট্রল কি জিনিস জানা আছে? কোলেস্ট্রল কি জিনিস জানা আছে? হ্যাঁ না? এখানে এখানে করবো, এখানে কোলেস্ট্রল কি জিনিস জানা আছে? জানা আছে। কোলেস্ট্রল যখন বেড়ে যাবে না বাবু, কোলেস্ট্রল যখন বেড়ে যাবে তখন কিন্তু কি হবে, রক্ত না এই যে ধক ধক করছে না, ওখানে পৌঁছাতে দিবে না। বোঝা গেল না গেল না? কোলেস্ট্রল রক্তের মধ্যে মিশে যায়। কোলেস্ট্রল কি হয়? রক্তের মধ্যে মিশে যায়। রক্তের মধ্যে কি হয়? মিশে যায়। যখনই ও মিশে যাবে, যখন 70% থাকবে চলো কোনো ব্যাপার না, যখনই 75 থেকে বেড়ে যাবে, মাথায় রাখবে, যখন 75 থেকে বেড়ে যাবে তখনই কিন্তু রক্তের মধ্যে যে কোলেস্ট্রল, ও কিন্তু এই যে ধক ধক করছিল ওখানে কিন্তু পৌঁছাতে দিবে না, রক্ত পৌঁছাতে দিবে না। বোঝা গেল না গেল না? যখনই পৌঁছাতে দিবে না, যখনই ও বাধা পাবে তখন কোথায় চলে যাবে? কোথায় চলে যাবে? উপরে। বোঝা গেল না গেল না? তাহলে রাত্রে কেন খেতে বারণ করলাম বোঝা গেল? সন্ধ্যে 6টায় খাবে। তো তোমরা হচ্ছ বাচ্চা, তোমরা তো খিদে বেশি পেয়ে যাবে, তোমরা যেহেতু দৌড়াচ্ছ পরিশ্রম করছো, চলো ঠিক আছে। কিন্তু যারা এই টাইম থেকে যারা আছে 9 থেকে, তোমরা সন্ধ্যে 6টার মধ্যে খাওয়া দাওয়া করবে এবং বাড়িতে সবাইকে বলবে সন্ধ্যে 6টার মধ্যে যারা তোমরা খাওয়া দাওয়া করে নেবে না বাবু, আগামী দিন অসুখ বিসুখ, সুগার, প্রেশার, ডায়াবেটিস ইত্যাদি যত কিছু আছে, কোলেস্ট্রল, এগুলো সব বাড়বে না।
বোঝা গেল গেল না? তো সন্ধ্যে 6টায় খাবার খাবে, তো সন্ধ্যে যদি 6টায়, তোমরা যদি সন্ধ্যে 6টায় খাবার খাও, রাত্রি 12টার মধ্যে হজম হয়ে যাচ্ছে। পেট কি করলো, নিজের কাজ খাতাম করে দিল, ও শান্ত হয়ে গেল। তখন আমাদের এই যে ধক ধক করে ও কিন্তু কাজ শুরু হয়ে গেল, ঠিক? তাহলে ও কি বাধা পেল? ও বাধা পেল না। তাহলে তোমরা বেশি দিন বাঁচবে, তোমাদের অসুখ বিসুখ হবে না, তোমরা সুস্থ থাকবে, তোমাদের ডক্টরের কাছে যেতে হবে না। বুঝা গেল না গেল না? মনে হচ্ছে ডক্টর ডক্টর লাগছে যে জানলাম তো, ঠিক। এবার তোমরা কি করে মানুষের প্রাণ বাঁচাবে? যখন কেউ এইভাবে করে নিতে পারছে না, ঠিক হয় না, ও নিতে পারছে না, কি করে বাঁচাবে ভালো করে বুঝবে। একদম চলে আসলে বাবু, কি হয়েছে? সংসার বলুন, কোনো টেনশন বলুন, আরো কিছু বলুন, ছেলেদের কিন্তু বেশি, সেই কারণে হয়। একমাত্র চিন্তা, চিন্তা এমন একটা মানে না চাইলেও আসে। চিন্তা একটা এমন জিনিস, ওষুধ খেলেও স্যার ছাড়বে না স্যার, যতক্ষণ আপনি মনকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। তো ওই জন্য বলা হচ্ছে যে ছেলেদের কিন্তু সংখ্যা এই চিন্তা, Heartattack বগেরা এক সবচেয়ে বড় রিজন হচ্ছে, সেটা হচ্ছে চিন্তা। বুঝা গেল? তাহলে কোনো খাবার খেয়েছো আর ভাবছো যে খাবারটা আমার হজম হবে না, হজমই হবে না, হবেই না হজম, ও অ্যাসিডই আনবে, আনবে 100-এ 100%। Complete sir. এবার একজন আসবে। সবসময় একটা জিনিস ভাবে যে তোমরা এটা জেনে রাখো, তোমরা কেউ উপরে উঠবে না, যারা পিছনে আছে তারা দেখতে পাবে না। এভাবে করে দেখো না, বুঝতে পারবে ঠিক। যে যদি দেখছো যে কারো হার্ট ব্লকেজ করছে, ওই সময় কি করবে ভালো করে বুঝবে স্যার। এই দুটো হাতকে এভাবে এভাবে নিলে এই বাঁ হাত, এটা বাঁ হাত, তাই তো? এরপরে ডান হাতটা এভাবে করে নিবে, এভাবে করে এটাকে চেপে নিলে হলো, বুঝা গেল? এবার এই যে বুক আছে না, একদম এই বুকের মাঝে, নিপিলের মাঝে, ঠিক আছে, এই বুকের এই নিপিলের মাঝে, একদম এই বুকের এই মাঝখানে, ঠিক আছে, মাঝখানে, ও মানে দেখতে পাচ্ছে না নাকি ওরা? তো এই মাঝখানে, এই বুকের এই মাঝখানে, ঠিক আছে, এই হাতটা এভাবে করে নিবে। নেওয়ার পরে এভাবে করে না, জোরে জোরে টিপবে, তোমাকে মেরে ফেলছি না, আমি তোমাকে আসতে দিচ্ছি। তো কি করবে, এখানে তোমার যতটা শক্তি থাকবে, তাহলে এটা আছে এই বাঁ হাতটা নিচে এরকম দিয়ে চাপবে, ঠিক চাপতে চাপতে ফুট করে একদম জীবনটা কি হয়ে যাবে? বেঁচে যাবে। বোঝা গেল না গেল না? কে বুঝতে পারলো না? কেউ যদি দেখতে চাও কেউ এখানে চলে আসো সামনে। কারো কারো যদি কেউ যদি বুঝতে না পারতো, ঠিক। তো আমি আরেকবার দেখাচ্ছি, ভালো করে বুঝবে। আমি আরেকবার দেখাচ্ছি, এই বাঁ হাতটা এভাবে করে নিবে, বাঁ হাতটাকে নিবে এভাবে করে, এইভাবে করে নিয়ে এই বুকের মাঝে একদম জোরে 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 টিপবে, ঠিক আছে? প্রেসার দিয়ে একদম। তখন এই যে হার্টটা ব্লকেজ হয়ে যাচ্ছিল সেটা খুলে যাবে। একবার এই বাবুর জন্য হাততালি দাও। বোঝা গেল? বোঝা গেল বিষয়টা? তাহলে যদি এরকম কারো হয় তাহলে এইভাবে করে প্রাণ বাঁচাতে পারবে। বোঝা গেল না গেল না? ঠিক। এটা কোনো প্রশ্ন আছে? প্রশ্ন আছে? প্রধান শিক্ষক মহোদয়, আরেকটা জিনিস আমার মনে পড়ে গেল ওনার কথাতেই, যে খাবার খাওয়ার সময় টিভি বা ফোন দেখা উচিত নয়। বোঝা গেল না গেল না? ধরে নাও তুমি যে সময় খাবার খাচ্ছ সে সময় একটা সিনেমা দিয়েছে, এত দুঃখজনক, খাবার খাচ্ছ খেতে খেতে সিনেমাতে দেখতে দেখতে ভেসে গেলে কান্নার চোখে একদম। খাবার তো খেয়ে উঠে গেলে ওই কথাটা ভাবছিস কেন হলো। আর এটা বেশি হয় সিরিয়ালে, তাই না? এমন জায়গায় ব্রেক করে দিলে তারপরের দিন দেখতেই হবে, না তো মনটাই ভালো লাগবে না, তাই কি না? এই সিরিয়ালের জন্যই তো বাড়ি বাড়ি ঝগড়া বেশি, বুঝলে?